আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আপনাদেরকে আবারও নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে আপনাদের সাথে পরিচয় করে দেব পুলপাড়া গ্রামটা। আমনুরা ঝিলিম ৮ নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে এই পুলপাড়া গ্রামটা। হোসেনডাঙ্গা থেকে একটু নামার পরই যে ফাঁকা জায়গাটা আছে, এই জায়গাটা পার হলেই পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত সেই পুলপাড়া গ্রামটা। এই গ্রামে প্রবেশ করতে প্রথমেই পেয়ে যাবেন একটা ব্রিজ। এই গ্রামের ভিতরে মোট ৩টি ব্রিজ আছে, ছোট ছোট কালভেট ব্রিজগুলো। তার মধ্যে এই যে আমরা প্রথম ব্রিজের কাছাকাছি খুব চলে এসেছি। এই যে আমরা প্রথম ব্রিজ অতিক্রম করতে যাচ্ছি। প্রথম ব্রিজ অতিক্রম করলাম এবং বললাম এই গ্রামে মোট ৩টি কালভেট ব্রিজ পাবেন। এই গ্রামে কিন্তু যারাই বসবাস করছে এরা সবাই খাস মাটিতে বসবাস করছে, মানে প্রশাসনের কাছে কিছুদিন লিজ নিয়ে এরা বসবাস করে। এদের নিজস্ব কোনো দলিল মাটি জমি নেই, সরকারি মাটিতে বসবাস করছে। তারা সরকারের সাথে একটা কন্ট্যাক্ট করে এতদিনের জন্য এরকমভাবে দেয় যে এরকম সিস্টেম আছে, তাদের কাছ থেকে নিয়ে এভাবে বসবাস করছে। বিভিন্ন জায়গা থেকে এসে এখানে বসবাস করে। চাঁপাইনবাবগঞ্জে আনাচে কানাচে যারা গরিব মেহনতি মানুষজন আছে, বিভিন্ন কারণে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, নিজের ভিটামাটি বিক্রি করে তারপর এখানে এসে ম্যাক্সিমাম লোকজনই এভাবে এসে বসবাস করছে। অনেক গ্রামের অনেক মানুষের সাথে আমার কথা হয়েছে এবং অনেক মানুষকে চেনার কারণে এটা আমি জানতে পেরেছি এবং আপনারাও যদি এই গ্রামে এসে থাকেন আপনারাও জানতে পারবেন। আমরা চলে যাচ্ছি সেই আমাদের গরিব দুঃখিনী গ্রাম পুলপাড়া গ্রাম থেকে আগাচ্ছি আমরা সামনের দিকে। এই আপনাদেরকে বলে রাখি, এই গ্রামের দুই পাশে শুধু মাঠ আর মাঠ, মানে কৃষি খেতে ভরা এবং আমাদের বাংলাদেশের 80 থেকে 90% মানুষজন কৃষিখাতে জড়িত, তারই বহিঃপ্রকাশ এই গ্রামে। এই যে দেখতে পাচ্ছেন সবুজে ভরা, আপনার যদি চোখ যায় পুরো মাঠ, দুই সাইডে শুধু বাড়ি, বাড়ির নিচে কোনো বাড়ি নেই, সকল কিছুই মাঠে পরিপূর্ণ হয়ে গেছে। আমার খুবই ভালো লেগেছে গ্রামটাতে, রাস্তাটা খুবই পরিষ্কার এবং খুব সুন্দর রাস্তা ছিল, কোনো ভাঙ্গা টাঙ্গা নাই, খুব সুন্দরভাবে রাস্তাটা আর কি যাতায়াত করা যায়। এই যে আমাদের সামনে কাউসার ভাই এবং সাইদ ভাই ছিল মোটরসাইকেলে, তারা আমাকে ইশারা করছে যে আমরা আছি এবং কিছু অল্প সংখ্যা দোকানপাট আছে এই গ্রামে মানুষের জন্য আর কি। তারা এখানে আড্ডা মারে এবং তারা ম্যাক্সিমাম লোকজন হোসেনডাঙ্গা এবং বিদুরপুরে যাতায়াত করে এবং এগুলো থেকে তাদের প্রয়োজনীয় জিনিস কিনে। তো আমরা চলে যাচ্ছি একদম শেষ প্রান্তে পুলপাড়া গ্রামের যে একমাত্র মসজিদ, এই যে দেখছেন এই মসজিদটা এখানে অবস্থিত এবং অনেক পুরানো মসজিদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং আমাদের ভিডিওটাতে একটি লাইক, একটি কমেন্টস করে পারলে শেয়ার করে দেবেন এবং পুলপাড়া গ্রামে যারা আছেন অবশ্যই শেয়ার করে টাইমলাইনে অন্য কাউকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।